সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের আমি তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো, খুবই দরকারি ভাইরাল কথা হচ্ছে এখন, সেগুলো নিয়ে আমি ইনশাল্লাহ কথা বলবো। নিশ্চয়ই ভালো লাগবে, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আমি এরকম করে গুছিয়ে ইগোটা অত সুন্দর করে বলতে পারি না যে প্রথম দিকে একটু ভালো করে রাখবো, পরে পচা কথা বলবো, সেরকম পারি না আমি, কেমন যেন। হ্যাঁ, আমি একটু সব দিকেই ইম্পর্টেন্ট কথা রাখার চেষ্টা করি। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদের। সবার প্রথমে যে কথাটা বলি সেটা হলো যে প্রথম নাম্বার পয়েন্ট হলো যে দলে দলে লোক চরমোনাই থেকে কিন্তু জামাতে যোগ দিচ্ছে। কে কে যোগ দিচ্ছে, কোথা থেকে যোগ দিচ্ছে, সঠিক কথাগুলো আপনাদেরকে আমি আজকের বলবো ইনশাআল্লাহ। আর তার আগে একটা কথা বলে নেই, চরমোনাই পীরের আসনে প্রার্থী দেবে না কিন্তু দশ দলীয় জোট। বুঝতে পারছেন কিছু? যেখানে চরমোনাইয়ের পীরের যে আসন, ওখানে কিন্তু এখন এখানে যে দশ দলীয় জোট এনসিপি এবং জামাত ইসলাম বা যারা যারা তাদের সাথে আছে, কেউ ওখানে কোনো প্রার্থী দেবে না। এটা হলো জামাত ইসলামের যে গুণ, তাদের যে মেধা, তাদের যে মানবিকতা, এটা এনসিপি সব দলের কথা বলবো, দশ দলীয় সবার তার বহিঃপ্রকাশ এখানেই ঘটাই দিল। হ্যাঁ, তারা ঘোষণা দিয়ে দিয়েছে অলরেডি যে জামাত, যে চরমোনাই পীর সাহেবের ওখানে তারা কোনো রকমের কোনো প্রার্থী দিবে না। দেখেন এটা যে কত বড় মানে স্যাক্রিফাইস, কত বড় সম্মান করা, এটা দিয়েই আপনারা বুঝতে পারতেছেন। যাই হোক, সেটা বললাম সবার আগে। তারপরে বলবো এখন আমি যে চরমোনাই দল থেকে যে দলে দলে লোকগুলো হিরিক পড়ে গেছে জামাতে, এটা বলবো। আর একটা কথা বলবো আমি, জামা আদালতের আদালতের ভিতরে বসেই কিন্তু এখানে যে একজন আইনজীবীকে, হ্যাঁ একজন আইনজীবীকে আউয়াল মিন্টু, উনি কিন্তু যে ব্লাডি সিটিজেন কথাটা বলছে, এটা কেন বলছে এবং এর প্রতিক্রিয়া কি হবে, আমি এই বিষয় নিয়ে আজকের কথা বলবো। বাংলাদেশের মতো জায়গায় এখন পর্যন্ত এরকম কারো সাহস নাই যে এরকম কথা কাউকে কেউ বলতে পারে, আপনি যত বড় যেখানে যাই হন না কেন। সেই বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। আসুন শুরু করি। আমি বলবো সবার আগে মুফতি আলী আহসান ওসামা, এটা কিন্তু সাধারণ কোনো বিষয় না। এটা ঘটলো দুই হাজার ছাব্বিশে চরমোনাই যখন কথা দিয়ে কথা রাখলো না, এই কথা না রাখা এবং নির্বাচনকে সামনে রেখে এরকমই সময় এরকম একজন লোক চরমোনাইকে ছেড়ে জামাতে যোগ দেওয়া, এটা কিন্তু কোনো সাধারণ কোনো বিষয় না। উনি কিন্তু বহুবিদ্যায় বিদ্বান, পারদর্শী। তিনি কিন্তু আসলে কোরআনের হাফেজ একজন। উনি কিন্তু লেখক, শিক্ষক, বক্তা, রাজনীতিবিদ সব দিক থেকে আপনারা নিশ্চয়ই তাকে চেনেন। এরকম এখন একজন লোক ইনি জামাতে যোগ দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা স্বাগত জানাই। আমরা এই জন্যই স্বাগত জানাই যে আমরা এই সময়ে জামাতের এখন এই সময় এরকম একজন লোক খুবই কাজে লাগবে, খুবই দরকারি এরকম একজন লোক, এটা জামাতে উনি যোগ। এখন আমি বলবো লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় সাবেক আইন বিষয়ক সম্পাদক ইশরাক আল হাবিব জামাতে কিন্তু উনি যোগ দিছে। এরা কিন্তু সাধারণ কোনো কর্মী না, এরা কিন্তু কেউ সেক্রেটারি, কেউ সভাপতি, হ্যাঁ, তারা কিন্তু কোনো সাধারণ কর্মী মনে করবেন না আপনারা। তারা একটা কথা মনে রাখ মনে করছে যে যেই দলের নেতা কথা দিয়ে কথা রাখে না, লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে বলছে যে যারা এখান থেকে সরে যাবে এই একতা থেকে তারা মোনাফেক, তো আমরা মোনাফেকদের সাথে থাকতে চাই না, তাদের কিন্তু একটাই কথা। এই জন্যই এই লোকগুলো সরে গেছে তাদের দল থেকে। আমি নাম ধরে কিন্তু বলতেছি কোথার কে, প্রমাণসহ আপনারা নিউজে দেখতে পাবেন। এখন আমি বলবো গাজীপুর পাঁচ আসনের পুবাইল থানার সেক্রেটারি মোহাম্মদ লাল মিয়া, উনি ওনার দল থেকে, চরমোনাইয়ের দল থেকে উনি সরে গেছে। উনি সরে গিয়ে জামায়াত ইসলামে যোগ দিছে। এটা কেন যোগ দিছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ এরকম জিনিস ওনারা এখন আর নিতে পারতেছে না। হ্যাঁ, ওনারা এই ওনারা চায় না যে ওনাদের এই এই এখনও এই শুধু শুধু একটা দল করবে আর শুধু শুধু এই মনে করেন এরকমের অহেতুকভাবে থাকবে, তার কোনো মূল্য থাকবে না, কথা বলতে পারবে না, কথার কোনো মূল্য থাকবে না, এটা তারা চাচ্ছে না। এই আর একজন লোক যোগ দিল আজকের। আমি এখন বলবো নেত্রকোনা আটপাড় উপজেলা যুব আন্দোলনের সভাপতি মাওলানা আবু সাইদ, উনিও আজকের যোগ দিছে জামাতে। উনি ছিল কিন্তু এই চরমোনাইয়ের দলে ছিল, তিনি কিন্তু ওই দলের সভাপতি ছিলেন। এখানে কিন্তু যারা যারা যোগ দিছে তারা কিন্তু কোনো একদম নর্মাল কোনো পদের কর্মী না তারা, হ্যাঁ, তারা কিন্তু এই দলে এভাবে করে যোগ দিছে। ঢাকার রাজধানীর খিলগাঁওতে যে ঘটনা আজকের ঘটলো, এটা বলাই বাহুল্য, কিন্তু এটা চরমোনাইর জন্য একটা বড় ধরনের ধাক্কাই মনে করব। ঢাকা মহানগরীর দক্ষিণ পঁচাত্তর নম্বর ওয়ার্ড সভাপতি গাজী নাসির উদ্দিন, এবং উনি কিন্তু প্রভাবশালী ব্যবসায়ী, ঠিক আছে। ওনার সাথে কিন্তু আক্তার হোসেন সহ আরও দশজন জামাত ইসলামে যোগ দিয়েছে। আপনারা কি মনে করেন এখানে এরকম প্রভাবশালী এক একজন নেতারা জামাত ইসলামে যোগ দিয়েছে। তাদের বুদ্ধি বিবেচনা কীরকমের, ভালো না মন্দ, আপনারা কমেন্টসে জানাবেন তারা কাজটা ঠিক করছে নাকি ভুল করছে। আশা করি আপনারা লিখবেন আমাকে। এবং এই অনুষ্ঠানে যেখানে যোগ দিয়েছে সেখানে প্রধান অতিথি ছিলেন ঢাকা নয় আসনের কবির আহমেদ, জামাতের প্রার্থী উনি। তো আপনারা কি মনে করতে পারেন এখানে এই যে সবার হিড়িক পড়ে গেছে, এটার পিছনে কি কারণ হতে পারে? এটার পিছনে আমি মনে করি, আমার এই ছোট্ট জ্ঞান থেকে, জামাতে চরমোনাইয়ের দুই ভাইয়ের দুই ভাইয়ের দ্বন্দ্বের কারণ কিন্তু এটা। হ্যাঁ, আপনারা ভিতরগত খোঁজ নিয়ে দেখবেন। আমি আরেকটা কথা বলবো এখানে, আমি এই যে যত যা কিছু ঝামেলা হচ্ছে, এটা কিন্তু সব কিছু হচ্ছে দুই ভাইয়ের কারণে। দুই ভাই কিন্তু এটা দুইটা দল হয়ে যাচ্ছে এখন বর্তমানে চরমোনাইতে। এখানে ওনারা দুই ভাইয়ের ভিতরে ওনার যে বড় ভাই রেজাউল করিম সাহেব যথেষ্ট কিন্তু ভালো, উনি কিন্তু চাচ্ছে যে কোনোভাবেই এই দুই চার পাঁচটা আসনের জন্য এই দলটা যেন ভেঙে না যায়, এটা উনি চাচ্ছে মনে প্রাণে। কিন্তু ওনার যে ছোট ভাই ফয়জুল করিম সাহেব, উনি কোনোভাবে চাচ্ছে না, উনি কোনোভাবেই চাচ্ছেন, উনি হতেই দেয় নাই, যার কারণে দলটা কিন্তু ভেঙে গেছে। তারপরও আমরা দোয়া করি ওনাদের জন্য, আল্লাহ ওনাদেরকে বুঝ দান করুক। তবে একটা কথা বলি আজকের আপনাদের বোন বোন আপনারা প্লিজ আমার এর পরবর্তী কথাগুলো খুবই জরুরি শুনবেন। তো আমি এই কথাটা বলি, দেখেন আমরা যদি অস্বীকার করি, যেমন আমি যদি আমার আমার ব্যক্তিগত মতামত, এখানে যদি অস্বীকার করি যে না চরমোনাই চলে গেছে এই জন্য জামাতের কিছু আসে যায় না, জামাত একবারে এবারে ইনশাল্লাহ ক্ষমতায় চলে যাবে, এটা কিন্তু বলতে পারবো না। আমি বলতে পারবো আমার বিবেক থেকে আমি বলবো না। অনেক বড় ক্ষতি করছে তারা জামাতের, অনেক বড়। এবার একটা সুযোগ ছিল, এইবারই ছিল একটা চরম সুযোগ। যদি এবার মনে করেন এই চরমোনাই এরা এদের সাথে থাকতো, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল যদি এখানে থাকতো, তাহলে কিন্তু এবার কিন্তু ইনশাল্লাহ জামাত মানে ইসলামিক দল ক্ষমতা যেতে পারতো। এরা কিন্তু এটা যখন বুঝতে পারছে, বুঝে শুনে এটা ব্ল্যাকমেল করে এরা সরে গেছে। আর এদের কারণেই কিন্তু জামাত ক্ষমতা যেতে পারবে না। হয়তো যাই না, আল্লাহ মালুক, আল্লাহ হয়তো ভালো জানে, আল্লাহ ভালোই জানে, হয়তো যাবে, সেটা আল্লাহ পাক ভালো জানে। হ্যাঁ, কিন্তু আমি আমার মতামতটা দিলাম। আর আমার এই ব্যথাটা ভিতরে একদম কলেজের ভিতরে লাগুন না ভাই বোনেরা, বিশ্বাস করেন আপনাদের এই ব্যথাটা লাগছে কিনা জানি না। এবং কখনই দেখেন এই যে চরমোনাই ওনরা ওনরা কিন্তু কখনো ক্ষমতা যেতে পারবে না যতদিনে জামাত সাথে না ঢুকবে। আর এই জামাতও কিন্তু মনে করেন এদেরকে ছাড়া সংসদে প্রধানমন্ত্রীর স্থানে এত সহজে যেতে পারবে না। তাহলে এইটা জেনে শুনে ইচ্ছাকৃতভাবে এই যে কোটি কোটি মানুষের মনে কষ্ট দেওয়া, মনে যে কষ্ট দিছে, এই জন্যই তো ওনার ওনার উনি ধ্বংস হয়ে যাবে। এত মানুষের মন ভেঙে ফেলছে, উনি চাইলেই কিন্তু এবার একটা কিছু মিরাক্কেল ঘটতে পারতো।
সমস্যা নাই, আল্লাহ তাআলা বলছে, আল্লাহ যখন চাইবে তখনই হবে। এটা আমরা আমি কখনো বিচলিত হই না, আমি এটা নিয়ে ভাবিও না, আপনারাও ভাববেন না। এটা আল্লাহ যখন চাইবে তখন ঠিকই হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, কিন্তু দেখেন ওই যে বললাম না, উছিলা রাখে আল্লাহ, উনি একদম দেখেন কথা দিয়ে জনসভায় হাত উঠিয়ে বলে তারপর উনি এই কথাটা থেকে সরে গেছে। এটা আমাদের কাছে খুবই একটা খারাপ জিনিস মনে হয়েছে আমার কাছে অন্তত। হ্যাঁ, আপনাদের কাছে কীরকম মনে হয়েছে আপনারা সেটা জানাবেন। আচ্ছা, আপনাদের তো অবগত আছে যে এখানে একদম কোর্টের ভিতরে একজন আইনজীবীকে আউয়াল মিন্টু উনি বলছে ব্লাডি সিটিজেন, এইভাবে করে একটা খারাপ কথা বলছে। আচ্ছা, যারা অনেকেই জানেন, আমার ভাই বোনেরা সবাই শিক্ষিত আলহামদুলিল্লাহ, আমি যারা একটু কম বোঝেন তার সংক্ষেপে তাদেরকে আমি বোঝাচ্ছি। এই কথাটা কিন্তু জঘন্য একটা কথা, গালি দিয়ে একটা কথা বলে, ধরেন একদম মানে ছোট লোক, গরিব, খারাপ, সংক্ষেপে আমি বললাম। হ্যাঁ, এই জঘন্য মানে জঘন্য বুঝে যেটা বোঝায় সেটাই হলো কিন্তু এই ব্লাডি সিটিজেন বলা হয় এদেরকে। হ্যাঁ, সিটিজেন মানে নাগরিক, এটা তো বুঝছেন আপনারা। এই কথাটা যে আপনি বলছেন, আচ্ছা আমি আপনাকে বলি, আপনারা তো হলেন এলিট ব্রিড, তাই না? তা এলিট ব্রিড হইয়া আপনারা কেন এই ব্লাডি সিটিজেনদের কাছে এখন যান? কিভাবে যান? ভোট চাইতে যাবেন কিভাবে? আপনারা যখন এই ইস্তারি করা পাঞ্জাবিটা পইরা, হ্যাঁ, ধান খেতে যান, ধান কাটার জন্য অভিনয়টা করতে যান, লজ্জা করে না? লজ্জা করে না? অতিথি পাখিগুলা, এই অতিথি পাখিগুলা লজ্জা করে না? লজ্জা করে? লজ্জা শরম কোথায় থাকে? এই যে এখন এলিট ব্রিড বলেন, এই যে এলিট সিটিজেন বলেন, এলিট সিটিজেন যে বলেন, বললাম এখন যখন ওই যে টেম্পুওয়ালারে, তারপরে ভ্যানওয়ালা ভাইদেরকে, রিক্সাওয়ালা ভাইদেরকে, আমার কলিজার ভাইগুলা, তারপরে যে মনে করেন রাজ ফুটপাতে যে ছোট ছোট দোকান দিছে, টংওয়ালা, টং টঙের ভিতরে ভাত বিক্রি করে, এদের কাছে যখন যাইয়া ভোট চাইতে যান, এই যে এলিট ব্রিড, আপনারা লজ্জা করে না? শরম লাগে না? কিভাবে যাবেন এখন ভোট চাইতে তাদের কাছে? কিভাবে ভোট চাইতে যাইবেন? এই এলিট ব্রিডটা বাদ দেন, বাদ দিয়া তারপরে এই উইরা এসে জুইরা বসিয়েন না, কথাবার্তা ভালো করে বলবেন, সুন্দর করে কথা বলবেন। মানুষকে এরকম ন্যারো করে কথা বলে কিছু করতে পারবেন না। আপনারা কতগুলো আছেন এই মনে করেন হাইব্রিড, তো এগুলা এগুলো কথা কি বলবো? হ্যাঁ, আর আমরা এগুলা এগুলা শুনেন কিভাবে বলেন, এরকম কথা কিভাবে বলেন? আপনি কোনখানে থাকেন, কি হয়ে গেছেন এমন? হ্যাঁ, কি হয়ে গেছেন যে এরকমের কথাবার্তাগুলো বলতেছেন মানুষরে? ব্লাডি সিটিজেন বলতে কে আপনি? কি হয়ে গেছেন? বাংলাদেশের মানুষকে এরকম আমরা আমরা কেন কথা বলতেছি? আরে আমরা তো সুইডেনে থাকি, লাল পাসপোর্টধারী মানুষ আমরা, আমরা কেন বাংলাদেশকে নিয়ে কথা বলবো? এরকম সব ব্যস্ত মানুষ কাজ করে আয়সা পাগলের মতো বসে তারপর কেন কথা বলবো বাংলাদেশকে? কারণ বাংলাদেশকে ভালোবাসি, অন করি বাংলাদেশকে, অনেক ভালোবাসি, এই জন্য। তাহলে আপনি কেমন বাংলা বাংলাদেশি মানুষ? কারণ ওই যে আপনি বললাম না, ওই যে আপনি ওই যে অতিথি পাখি, আমি তো বলে দিছি অতিথি পাখি, এই পাখিদের আমার কোনো আমাদের কোনো প্রয়োজন নাই, এই পাখি আমরা চাই না। কোন লজ্জা এখন দুয়ারে দুয়ারে ভোট চাইতে যাইবেন, কোন শরমে যাইবেন? আপনাদের যাওয়া লাগবে না, ভোট চাইতে আপনাদের তো যাওয়ার কোনো দরকার নেই, কারণ ভোট তো আমাদের তো চাওয়া লাগে না, আর একজনে পাঠাই দিবেন, যান যাই ভোট চান।
কথাবার্তা বলার সময় সুন্দর করে করবেন। আরে আপনারা তো আপনার আপনার মনোনয়ন কেন বাতিল করছে? আপনার কে কিসের জন্য বাতিল করছে? হ্যাঁ, কিসের জন্য বাতিল করছে আপনাকে? আপনি যে এই হাসান আব্দুল্লাহর পিছনে যে লাগছেন, লাগিয়ে করবেন কি? কি করতে পারবেন? করতে পারবেন কি? আইন কি আপনার হাতে? না আইন আইন তো আইনের গতিতে চলবে। কেন আইন আইন আইনজীবীকে এরকম করে আপনি গালাগালি করতেছেন? ঘটনাটা কি আপনার? কোন সাহসে বলছেন আপনি এটা? আমি এটার তীব্র প্রতিবাদ জানালাম, আমি ধিক্কার জানালাম, আমি এই কথাটাকে কোনো সাপোর্ট করলাম না। আমার যারা প্রাণের ভাই বোনেরা আছেন, আপনারা কমেন্টসে জানাবেন এই কথাটা ঠিক হয়েছে কিনা, উনি কোন লজ্জা বা সাধারণ জনগণের কাছে ভোট চাইতে যাইবে, সেটা আপনারা শুধু বলবেন আমাকে এসে। আমি আর কিছু বললাম না, তো বেশি কথা বাড়ালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেক বড় ভিডিওগুলো আপনাদের দেখতেও কষ্ট হয়, অনেক বিষয় ছিল বাংলাদেশের ইম্পর্টেন্ট কথা ছিল, আমার নেক্সট ভিডিওতে সেগুলো নিয়ে আসবো আমি। তো ভালো থাকুন আপনারা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আপনার বোনের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।